মা তোমার ইচ্ছা পূর্ণ হোক। সীতা মা ভাবলেন কেউ কে যা না দিয়েছে সীতা দেব। কি মায়ের গলার দিকে তাকিয়ে দেখে একটা রত্ন হার, মানে একটা মুক্তার হার। মুক্তা তো সকলেই ভালোবাসে নাকি? রাধে রাধে। শুভ্র, শুভ্রতার প্রতীক মুক্তা, সাদা জিনিস। মুক্তার মালাটা হনুমানের নিজের গলা থেকে মা খুলে হনুমানের গলায় পরিয়ে দিয়েছে। হনুমান একটু দূরে, লক্ষ্মণ ঠাকুর একটু পাশে দাঁড়িয়ে আছে। ভগবান রামচন্দ্র সীতা সিংহাসনে বসা, লক্ষ্মণ ঠাকুর পাশে। হনুমান ওখানে বসে বসে কিছু সময় পরে ওই মালাটাকে ধরে না, মুক্তোর মালা তো একটু কানের কাছে নিচ্ছে, একটু মুখের কাছে নিচ্ছে, ভালো করে একটু দেখছে, কিছু পাচ্ছে না। অমনি করেছি কি, ওই এক একটা মুক্ত দাঁতে কামড়িয়ে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে। লক্ষ্মণ ঠাকুর পাশে থেকে রাগে একেবারে ফুলে গিয়েছে। হ্যাঁ, পশু তো, বানর তো, ওর স্বভাব জাত স্বভাব গেল না, ও পশুগুলো জন্ম তো। কিন্তু যেই যা বলুক না কেন, ভগবান সব সইতে পারে, তার ভক্তের নিন্দা কখনো সইতে পারে না। যখনই বলছো পশু তো, ভগবান রামচন্দ্র মনে মনে চিন্তা করছে, লক্ষ্মণ তুমি আমার ভক্তকে চিনতে পারোনি এখন, আমার ভক্তকে চিনতে তুমি পারোনি। লক্ষ্মণকে চিনাবার নিমিত্তে ভগবান রামচন্দ্র ওই মতির মালাগুলো যখন ছিঁড়ে ফেলছে ওই হনুমান, বলছে হনুমান, হ্যাঁ প্রভু একটা কথা বলবো? হ্যাঁ বলুন প্রভু। হ্যাঁ আচ্ছা, তোমাকে তোমার মা যে এত সুন্দর করে তার গলা থেকে মুক্তার মালাটা তোমার গলায় পরিয়ে দিল, আর তুমি সেই মালাটাকে অঙ্গে না রেখে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিলে কেন? হ্যাঁ প্রভু, ও আপনাদের রাগ হয়েছে প্রভু? মা আমি তো জাতিতে বানর। না না হনুমান, তুমি বলো কেন করলে? আমি কেন করেছি?
আমি প্রথম ভেবেছিলাম মা আমাকে এমন একটা জিনিস উপহার দেবে যার তুলনায় পৃথিবীতে আর চলে না। তো মা আমাকে একটা মুক্তার মালা দিয়েছে। আমি ভাবলাম দেখি এই মুক্তার মধ্যে আমার প্রভু রামচন্দ্র এবং মা সীতার মূর্তি দেখা যায় কিনা। তাই আমি একটু চোখে ভালো করে দেখলাম, দেখি দেখা যায় না। তো ভাবলাম দেখি আমি কানের কাছে নিয়ে দেখি এই মুক্তায় কখনো রাম নাম বলে কিনা। যদি রাম নাম বলে তাহলে আমি গলায় পরিধান করে রাখবো। দেখি তাও বলে না। নাসিকায় একটু ঘ্রাণ নিলাম, দেখি এই মুক্তার মালায় আমার রাম সীতার গায়ের গন্ধ আছে কিনা। দেখি তাতেও গন্ধ নেই। ও মা, ও বাবা, যে মতির মালাতে রাম নাম নেই, আমি ভাবলাম দেখি ভিতরে রস আছে কিনা, রাম নামের রস ভিতরে আছে কিনা। তাই আমি দাঁত দিয়ে এক একটা করে এটা না এটার মধ্যে আছে, এটা না এটার মধ্যে, দেখি একটা মুক্তর মধ্যে আমার প্রভু রাম নামের রস নেই। তাই এক একটা করে মুক্তাকে আমি বর্জন করে দিয়েছি। যে বস্তুতে রাম নামের গন্ধ নেই সেই বস্তু আমি অলঙ্কার করে লাভ কি হবে মা বলো?
হরি বল হরি বল।
প্রভু তুমি বলো। রামচন্দ্র লক্ষ্মণকে ডেকে বলছে, লক্ষ্মণ তুমি না ভেবেছিলে ও পশুকুলে জন্ম, এই ত্রেতা যুগে আমার যত ভক্ত আছে তার শ্রেষ্ঠ ভক্ত আমার হনুমান। যদিও কপিকুলে জন্ম হয়, হনুমানের মতো ভালোবাসতে কেউ আমাকে পারে না।
হরি বল হরি বল হরি বল।
লক্ষ্মণ তুমি ভেবে দেখো তোমারে জানাই, হনুমানের মতো ভক্ত একজন তো নাই।
একটা কথা বলছি, ধীরে ধীরে বসে থাকুন। আমি কিন্তু ভিখারি, পাঠ কিন্তু ছাড়ছি না, পাঠ চলবে, তার মধ্য দিয়ে কথাগুলো শুনতে হবে। আমার ছেলেরা যাচ্ছে, ভাগবত শ্রবণ করলে ভাগবতের দক্ষিণা দিতে হয়। ওই দশ টাকা দেওয়ার দিকে উঠে হাঁটা দেবেন না, চরণে হাত রেখে বলছি, না থাকলে দেবেন না, থাকলে না দিলে কিন্তু হারাই যাবে। থাকলে দিতে হবে, না থাকলে কোনো দাবি নাই। কারণ আপনাদের এই পকেটের টাকায় মন্দির চালাতে আমার জীবন চলতে হয়। তাই কৃপা করে আমার পলাশ যাচ্ছে, আমার সুমন ওরা যাচ্ছে, কৃপা করে, এবং আমার অন্যান্য বাবারাও যাচ্ছে, কৃপা করে আপনারা যার যেমন সামর্থ্য আছে ভগবানের সেবা দান করবেন। আর কথা নিও ভক্তরে কোনোদিন তুমি পশু না বলিও। আমার ভক্ত কোনোদিন পশু তো হয় না, ভক্তের সাথে এই জগতে কারো তুলনা হয় না। এই জন্য কি দক্ষিণের কথা বলা থেকে উঠে গেলেন? দক্ষিণের কথা বলার সাথে সাথে উঠে গেলেন কি? এখনো তো শেষ করি নাই। আরে মিলন না গেলে বাড়ি গেলে তো বলিব না তবে না, ঝগড়া লাগবে না দুইজনের মধ্যে। এই জন্য না উঠে একটু বসে। হনুমান নয়ন জলে ভেসে রাম নাম গান, রাম নামের মধ্যে হনুমান তার মুক্তির কথা পায়। তাই হনুমান দুটি নয়নের জলে ভেসে ভেসে গাইছে রাম নাম। সবাই মিলে রাম নাম গাইলে পূর্বে মনস্কাম।
জয় রাম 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 জয় রাম।
রাম নামের ধ্বনি তখন অযোধ্যা নগরে, হনুমানের ভক্তি দেখে সবাই জয়ের ধ্বনি করে। ধন্য হনুমান তোমার পশুকুলেও জন্ম হয়ে তুমি গুণধাম, মানব কুলে জন্ম লইয়ে আমরা না একবার লই না রাম নাম। পশুকুলের চেয়েও হেন জন আমরা যদি ভজন না করি, কেমন করে নাম বিহীন দিব ভব নদী পারি। ধীরে ধীরে এইবারে এইবারে কিন্তু আলোচনা শেষ করিতে চাই, যদি ভক্তের অনুমতি পাই গো আমি পাই। যারা যারা প্রণামী দিবার ইচ্ছুক তারা এখানে দিয়ে যাবেন, এ কথাটাই আপনাদের চরণে নিবেদন রাখিয়ে আজকের মতো এইখানেতে হরি কথা বিশ্রাম রহিল। প্রেমানন্দে ভক্তগণ একবার হরি হরি বল।
হরি বল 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 হরি বল।
আগামী দিন নৃত্য হবে, আবার কীর্তন হবে। এই দেখছি এক বাবা পঞ্চাশ টাকা করে গেল দান, কৃষ্ণ প্রেমে সিক্ত করো গৌর ভগবান।
গৌর ভগবান আমার গৌর ভগবান, গৌর ভগবান আমার গৌর ভগবান।